দেখো, তোমার পকেটে পয়সা নেই, চিন্তা নেই, বিরাটি জনতা মোবাইলে পকেটে পয়সা না থাকলেও পাবে মোবাইল, এবং ভাঙাচোরা মোবাইল আনলেও পেয়ে যাবে নতুন মোবাইল। কি দাদা, ঠিক তো?
একদম ঠিক। আরো একটা অফার দিয়ে দিই, এক কাপ চায় যেমন প্রিয়জনকে পাওয়া যায়, এক কাপ চায় যে কোনো মোবাইল পাওয়া যায়, সেটা জানতে হলে আসতে হবে।
আচ্ছা, কি অফার রয়েছে চলো দেখি।
আসো।
যেরকম আপনারা পেয়ে যাচ্ছেন, বারবার করে বলবো, পকেটে পয়সা নেই, চিন্তা নেই, চলে আসো জনতা মোবাইলে। তাই তো দাদা?
সমস্তটা এই দেখো, অপো থেকে শুরু করে রেডমি, অ্যাপেল, নাথিং, এই যে ভিভো, নাথিং, নাথিং 2 প্রো, এছাড়া রিয়েলমি, এমআই, এছাড়া রয়েছে আগামীকাল থেকে রেনো 14, রেনো 14 প্রো, কত আছে স্টক, সমস্ত স্টক আরো আসছে, চিন্তার কোনো কারণ নেই।
কালেকশন দেখাও। আচ্ছা। আচ্ছা, স্টক পুরো ভরে ভরে, মানে স্টকও কি সেই ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়ছে, অফারের মতো, গিফটের মতো, আর এবং সুন্দর মোবাইল, Demo, live demo আছে, একটা ডামি আছে।
সাবাস, গিফটের মতন। আচ্ছা, এটা কি ডেমো? এটা কি demo?